নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর বেতন কত হবে। যারা নতুন নিয়োগ হবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে দীর্ঘ 15 বছর পর 2010 সালে যে পরীক্ষা এবং সেখানে নিয়োগ, যেখানে কাউন্সিলিং হয়েছে এবং তাদের ঢুকে ঢুকে তাদের বেতন কত হবে সেটা আলোচনা করব। দেখুন, গ্রুপ ডি এটা শুধুমাত্র মাদ্রাসা সার্ভিস কমিশন নয়, এটা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি প্লাস রাজ্য সরকারের গ্রুপ ডি সবই কিন্তু একই বেতন হবে। তো গ্রুপ ডিতে যেটা আছে বেসিক পে সেটা হলো 17,000 টাকা, 17,000 টাকা বেসিক পে। এবং ডিএ এখন যেটা আছে বেসিক পে এর 18%, 18% আছে ডিএ। সেই 17,000 টাকা ডিএ 18% হলে যেটা হয় 3,060। এবং এইচআরএ আছে 12%, এটা সবারই ক্ষেত্রে সমান 12%। তো বেসিক পে এর 12%, তার মানে যেটা ক্যালকুলেশন করে যেটা হয় 2,040 টাকা। এবং এমএ অর্থাৎ যে মেডিকেল অ্যালাওয়েন্স সেটা আছে 500 টাকা, এটা সবারই ক্ষেত্রেই সমান। এটা যদি মোট করা হয় তাহলে টোটাল করলে কত হয়? টোটাল করলে যেটা হয় সেটা হলো যে 22,600, 22,600 মোট বেতন। এবং এখান থেকে কিন্তু পিটি অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স এটা বাদ যায় সবারই ক্ষেত্রে। যারা পিএইচ ক্যান্ডিডেট তাদের শুধু বাদ যায়, তাছাড়া বাদ বাকি সবারই ক্ষেত্রে কিন্তু এটা বাদ যায়। এটা 25,000 টাকার ভেতরে হলে সেটা 130 টাকা কিন্তু বাদ যাবে। তাহলে কত হলো? 22,470, 22,470 টোটাল। এইটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে 22,470। যারা নতুন যারা নিয়োগ হবেন গ্রুপ ডিতে তাদের জন্য এটা। এবং পিএফ যেটা চালু হবে সেটা নিয়োগ হওয়ার এক বছর পরে। তো ঢুকে ঢুকে এই বেতনটা কিন্তু এখন পাবেন 18% ডিএ ধরে। তো গ্রুপ ডিতে কিন্তু এটাই স্টার্টিং স্যালারি যেটা বলে, এটা হলো স্টার্টিং স্যালারি।